না, এটা তো ধর্ষণ করা হয় না, এটা হয়েছে ব্যভিচার, জিনা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। দুটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয় কোকা কোলা বয়কট, দ্বিতীয় বিষয় মামুন আর লায়লা। আমরা বাংলাদেশের মুসলিম প্রিয় মানুষ যারা আছি, তারা ওই দেশের পণ্যটারে আমরা সবাই বয়কট করতেছি, কারণ তারা এই টাকা দিয়ে, এই পণ্যটা আমাদের কাছে বিক্রি করে এটা টাকা দিয়ে আমাদের মুসলিম ভাই বোনদেরকে হত্যা করতেছে। তাই আমরা এই পণ্যটা বয়কট করলাম। ওদের কোনো পণ্যই আমরা কিনবো না, পেপসি, কোকা কোলা, তারপরে আরো কি কি আছে সবগুলো, ওই দেশি কোনো পণ্যই আমরা ক্রয় করবো না, সব বয়কট। তারপরে যে নাটকের ভিতরে দিয়ে নাটকের অভিনেতা যারা জনপ্রিয় বা এখন যুবক, অনেক যুবক এগুলো পছন্দ করে, এদের নাটক অনেক পছন্দ করে, ব্যাচেলার পয়েন্ট, ওরা এখন সিস্টেমের মধ্যে দিয়ে এরা এই বিজ্ঞাপনটা দিতেছে, কোকা কোলার বিজ্ঞাপন। এটা নাকি ওই দেশের পণ্য না, এটা নাকি মানে ইসরায়েলের পণ্য না, এটা অন্য দেশের পণ্য, এটা মুসলিম দেশে তৈরি হয়, এটা এই কারণে মুসলিমদের কোনো ক্ষতি নেই, তারা এটা বলতেছে। তাই আমরা সবাই ওই ব্যাচেলার পয়েন্টের যে এর নাম তো ভুলে গেছি, এরা যে বিজ্ঞাপনগুলো করতেছে আমরা এদেরকে সবাই বয়কট করব। এদের নাটক যতগুলো আছে আমরা এগুলো বয়কট করব। এরা অতি তাড়াতাড়ি জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। জনগণের কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত আমরা এদের নাটক দেখব না। আর যে দোকানে থাকবে কোক, সেই দোকান বয়কট হোক, এই স্লোগান সবাই আমরা দিব। বয়কট হতেই হবে, কারণ এই টাকা দিয়ে মুসলিম মানুষদেরকে, মুসলিম ভাই বোনদেরকে হত্যা করতেছে এটা টাকা দিয়ে। আর আরেকটা বিষয় হলো মামুন আর লায়লা গত 2-3 বছর ধরে তারা সংসার করতেছে। কিছুদিন পর পর শুরু হয় তারা বিয়ে করছে নাকি করে নাই। এখন এই মানে টিকটক সেলিব্রিটি প্রিন্স মামুনকে পুলিশ গ্রেপ্তার করছে, কারণ লায়লা ধর্ষণ মামলা দিছে। ধর্ষণ মামলা কিভাবে হয়? এটাতে ধর্ষণ মামলা না, এটা ধর্ষণ করা হয় না, এটা হয়েছে ব্যভিচার, জিনা। তাহলে এখানে তো ধর্ষণ মামলা কেন হবে? যদি ধর্ষণ মামলা হয় তাহলে তো কেউ কি জোরাজুরি করছে? জোরাজুরি করে না, দুটাই নিজের ইচ্ছে অপকর্ম করছে, তাইলে শাস্তি হবে ধনুটার। মামুনের কেন একা শাস্তি হবে? মামুনের শাস্তি আর লায়লারও শাস্তি হবে, কারণ দুইজনে নিজের স্ব ইচ্ছাই করছে। আর এগুলা জাতির সামনে আনার কারণে তাদেরকে শাস্তি আরো বেশি দিতে হবে, জাতির মানে জনসম্মুখে তাদেরকে শাস্তি দিতে হবে এই জিনের দায়। তারা কোন কারণে অপকর্ম করছে, তারপরে যায় আবার এখন ধর্ষণ মামলা দিছে, এটা তো ধর্ষণ না। আর যে পুলিশেরা ধর্ষণ মামলাটা ডায়েরি করছে তারাও কি বোঝে না ধর্ষণ কোনটা আর ব্যভিচার কোনটা?
পরকীয়া, ধর্ষণ এগুলা কোনটা কি তারা বুঝে না? যদি মামুন লায়লারে জোরাজুরি করতো, উঠাই নিয়ে আসতো অথবা জোরাজুরি করে ধর্ষণ করতো, তাহলে ধর্ষণ মামলা দেওয়া যেত। এখন তারা দুজনে নিজের স্ব ইচ্ছায় তারা অপকর্মে লিপ্ত হয়েছে, তাহলে এখন ধর্ষণ মামলা কিভাবে হবে? তাহলে ধর্ষণ মামলা না, এটা মামুন আর লায়লা দুইটাকেই শাস্তি এক লগে দিতে হবে, জিনার শাস্তি। না হলে এদের কারণে দেশে মানুষ আরো নষ্ট হয়ে যাবে। এদের ফ্যান ফলোয়ার কিন্তু প্রচুর, তাহলে এই ফ্যান ফলোয়ারদের ভিতরে একটা অপকর্ম সৃষ্টি হয়ে যাবে। কারণ তারা 2 বছর 3 বছর ধরে বিয়ে না করে সংসার করতেছে, এটা দেশের মানুষ জানে না, দেশের মিডিয়া জানে না, জনগণ জানে না। এটা কোনো কথা? এসব তো মুসলিম দেশে চলতে দেওয়া যাবে না যে তারা এখনো 2 বছর 3 বছর ধরে সংসার করতেছে, বিয়ে হয় না, বিয়ে ছাড়াই। এগুলো দুইটারই শাস্তি আমরা দুইটারই শাস্তি কামনা করতেছি, যেন দুইটারই সমান শাস্তি দেওয়া হয়, মামুন আর লায়লা। আর যদি বিয়ে না করে থাকে তাহলে তাদেরকে অতি তাড়াতাড়ি বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক, এটা আমরা সবাই চাই। বর্তমানে এই দেশে এই যৌন অপকর্মটা অহরহ চলতেছে, যেখানে পরকীয়ার তো কোনো কথাই নাই। পরকীয়া যেভাবে মনে করেন, এই একটা মেয়ে যায় ছেলের বাড়িতে অন্বেষণ করতেছে, ছেলে যায় মেয়ের বাড়িতে অন্বেষণ করতেছে। একটা বিবাহিত মহিলা দু তিনটা বাচ্চা থাকার পরও ও স্বামীর ঘর থেকে আরেকটা বাড়িতে যাইয়া অন্বেষণ করে, সে প্রেমের দাবি করে। এগুলা তো চলতে দেওয়া যাবে না। এগুলো চলতে দিলে দেশে জারজ সন্তানে ভরে দিব। গতকাল একটা নিউজ দেখছিলাম, 12-13 বছর আগে এক মহিলা তার এই চাচাতো ভাইয়ের সাথে, এই চাচাতো ভাই হয়তো জোর করে তারে ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে এখন সে সন্তানটা আছে এখনো, 12-13 বছর বয়স, মাদ্রাসা পড়ে। এখন সেই সন্তানের পিতৃ পরিচয় নেওয়ার জন্য তারা মামলা করছে, কোর্ট কোর্ট পর্যন্ত গড়াইছে। পরে কোর্টের থেকে রায় আসছে যে তাদেরকে সেই সন্তানকে জমি লিখে দিতে হবে, এটা উকিল বলতেছে। এটা রায় করায়, মানে এখনো রায় সিদ্ধান্ত হয় না, সিদ্ধান্ত আসতে পারে। তাইলে এরকম চলতে থাকলে তো দেশে যারা সন্তান ভরে যাবে। সবাই সতর্ক থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভুল হলে কমেন্টে বলে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।